30 বছর বয়সের আশেপাশে আপনার বয়স। আপনার হাতে বেশ কিছু ভালো জিনিস আমি দেখতে পাচ্ছি, প্রথমে সেগুলো বলে নিই। যেমন আপনার হাতে কিন্তু স্যাটার্ন অর্থাৎ শনি রেখা বা ভাগ্যরেখার শেষে ডবল লাইন আছে। এই ডবল ভাগ্যরেখা কিন্তু খুবই ভালো। এই দেখুন, এই যে ডবল ভাগ্যরেখা, এই ডবল ভাগ্যরেখা কিন্তু থাকা মানে আপনার বৃদ্ধ বয়সে কিন্তু নিজের টাকায় আপনি নিজে চালাবেন এবং আপনাকে কারো ওপর ভরসা করতে হবে না। এটা একটা ভালো দিক। প্লাস আপনার একটি স্ট্রং সানলাইন আছে, রবি রেখা, এই যে এটা কিন্তু খুবই ভালো শুভ চিহ্ন। এছাড়াও আপনার বৃহস্পতি স্থানে একাধিক ক্রস এবং চৌকো চিহ্ন আছে, যা আপনার নিজস্ব প্রপার্টি সব কিছু হওয়ার সম্ভাবনা। এছাড়াও আরও ভালো জিনিস আছে আপনার হাতে, যেমন আয়ুরেখার পাশে একটি সুন্দর রেখা আছে, মার্শাল লাইন, সুন্দর মার্শাল লাইন। এই যে স্বাভাবিকভাবে আয়ুরেখার পাশে মার্শাল লাইন থাকলে জাতক জাতিকা সুফল পায়। এটা আয়ুরেখা, আপনার অ্যাভারেজ আয়ু মোটামুটি 75-80 কাছাকাছি দেখাচ্ছে। তার সাথে মার্শাল লাইন আছে, যা কোনো বিপদ আপনার জীবনে সেইভাবে প্রভাব ফেলতে পারবে না। মার্শাল লাইন কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ। এটা হলো মার্শাল লাইন। যাদের হাতে মার্শাল লাইন থাকে তারা এর সুফলটা পায়। এছাড়াও আরও কিছু ভালো ভালো রেখা আছে, যেমন সৌভাগ্য রেখা। এইটা সৌভাগ্য রেখা থেকে এইভাবে রেখা উঠেছে কিছু। এই বয়সগুলো কিন্তু খুব ভালো কর্মসংস্থানের যোগ আছে। সবথেকে বড় যেটা আপনার হাতে আরও স্পষ্টভাবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মঙ্গল স্থান থেকে কিছু রেখা এইভাবে উঠেছে। মঙ্গল স্থান থেকে রেখা উঠলে কী হয়, অনেক সময় আমরা দেরিতে সাফল্য পাই, কিন্তু আমাদের সৌভাগ্য কিন্তু আসে প্রভাব থেকে, ব্যক্তিগত প্রভাব তৈরি হয়। এবার এই হাতে কর্মসংস্থানের রেখা কিন্তু এখান থেকে উঠেছে। এই যে দেখছেন, এটা কর্মসংস্থানের রেখা এখান থেকে উঠেছে। অর্থাৎ মোটামুটি 30 থেকে 33 বয়সের আশেপাশে কিন্তু কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে এই হাতে। স্বাস্থ্য সংক্রান্ত যদি বলি, স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু কিন্তু এই হাতে কম আছে। যেমন স্বাস্থ্যরেখা কিন্তু সেইভাবে নেই, হালকা হালকা আছে, অর্থাৎ স্বাস্থ্য কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। প্লাস তার সাথে সাথে মার্শাল লাইন আছে, তবে সমস্যাও আছে। এই দেখুন রাহু স্থানে চৌকো চিহ্ন, রাহু স্থানে চৌকো চিহ্ন থাকলে আপনার সমস্যা হবে, বিভিন্ন ধরনের আইনি জটিলতা, রাগ বৃদ্ধি পাবে, এই ধরনের ব্যাপার কিন্তু ঘটতে পারে। বুধ রেখা আছে, যা আপনাকে অত্যন্ত বুদ্ধি দেবে, আপনার বুধের প্রভাবে নানা ধরনের জ্ঞান আপনার থাকবে, আইন থেকে শুরু করে হ্যাঁ চিকিৎসা শাস্ত্র, বিজ্ঞান এবং আরও হিসাবশাস্ত্র, অঙ্ক সব কিছুতে আপনার নলেজ হবে। সব মিলিয়ে এই হাতটা অ্যাভারেজ করলে দেখা যাবে একটা ভালো হাত। এবার আমি টপিক ধরে ধরে বলার চেষ্টা করছি। আচ্ছা, এবার এই প্যাকেজে আপনার যে প্রশ্নগুলো আছে আমি পরপর বলে দিচ্ছি। যেমন ধরুন, মারাত্মক দুর্ঘটনায় আপনার সেরকম কোনো বড় বিপদ হবে না, প্রথম প্রশ্ন। বড় কোনো অসুস্থতার দ্বারা আপনি যে এজে আছেন এর আশেপাশে সেরকম কোনো চিহ্ন নেই বড় অসুস্থতা। সম্ভাব্য আয়ু আমি বলেছি 65 থেকে 75 এই হাতের সম্ভাব্য আয়ু। এই হাতে ধনলাভ যোগের সম্ভাবনা আছে, কিন্তু রবি ক্ষেত্র খুব একটা স্ট্রং নয়, যার জন্য কিন্তু আপনার বড় প্রাপ্তি কিন্তু হঠাৎ হঠাৎ হবে না। আপনার যে এজ বলে দিয়েছি সেই এজগুলো মনে রাখবেন। বড় লটারি প্রাপ্তির যোগ আপনার হাতে নেই, শেয়ার থেকে টাকা খুব একটা আসবে না। সমস্যা কোথায় আছে না রাহু ক্ষেত্রে। রাহু ক্ষেত্রে যাদের এরকম সমস্যা থাকে, এই যে জাল, তাদের কিন্তু বড় লটারি প্রাপ্তি হয় না বা তারা শর্টকাটে উন্নতি করতে পারে না।
এমনকি রাহু ক্ষেত্রে জাল থাকলে ছোটোবেলায় বিভিন্ন ধরনের ছোটো ছোটো দুর্ঘটনা ঘটতে পারে। যেমন আপনার হাতে দেখতে পাচ্ছি আমি যেটা 18 বছর বয়সের মধ্যে এরকম ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল এবং 90% সেটা হয়তো হয়েও গেছে। ওকে, শুক্রক্ষেত্রে জাল থাকার কারণে আপনার বিভিন্ন ধরনের উন্নতিতে বাধা আসবে, আপনার জন্মগত হাত সেই কথাই বলছে। ওকে, এবার বাকি প্রশ্নগুলোর উত্তরগুলো আমি দিচ্ছি। বাকি প্রশ্নের মধ্যে এবার যেটা আছে সেটা হচ্ছে ব্যবসা, চাকরি, বিদেশ এবং ধনলাভ। আচ্ছা, এবার বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার হাতে কিন্তু এমন কোনো ইন্ডেক্স নেই যে আপনি বিদেশে প্রতিষ্ঠিত হবেন। বিদেশে প্রতিষ্ঠিত হতে গেলে হাতে যেটা থাকে সেটা মোটামুটি কিছু রেখা থাকে। আপনার হাতে কিন্তু বিদেশ ভ্রমণে উন্নতি হবে এমন কোনো বুধ স্থানেও সেরকম রেখা আমি দেখছি না। আর ভ্রমণ রেখা আছে কিন্তু বিদেশে নয়, আপনার প্রতিষ্ঠা আপনি নিজের দ্বারাই করতে পারবেন, ঠিক আছে। এই হাতটায় প্রাইভেট জবের সম্ভাবনা অনেক বেশি আছে সরকারির থেকে। আর যদি সরকারিও হয় কন্ট্রাকচুয়াল টাইপের জব হওয়ার সম্ভাবনা বেশি, কন্ট্রাকচুয়াল জব। আর আমি যেটা দেখতে পাচ্ছি একাধিকবার কর্ম পরিবর্তনের সম্ভাবনা আছে এই হাতে।
আমি বললাম আমি।
আচ্ছা, বিবাহিত জীবন এবং সম্পর্ক নিয়ে যদি কথা বলি, আপনার হাতে কিন্তু সাংঘাতিক সাংঘাতিক রেখা আছে। প্রথম সম্পর্ক যেটা খুব ভালো সম্পর্ক, 25-26-এর মধ্যে হয়তো সেটা কমপ্লিট হবে। পরবর্তীতে কিন্তু একটা রেখা যেটা আমি দেখতে পাচ্ছি কার্ভ হয়ে নিচের দিকে নেমেছে। আপনাকে কিন্তু খুব সচেতনভাবে বিয়ে করতে হবে। যদি আপনি সচেতনভাবে না করেন, তার হাত বা তার জন্ম সংক্রান্ত ডিটেলস না নেন, তাহলে কিন্তু সমস্যা আছে। স্ত্রীর স্বাস্থ্যহানি, স্ত্রীর মৃত্যুযোগ এই টাইপের হওয়ারও সম্ভাবনা আপনার হাতে কিন্তু আছে। দুটো হাত যদি অ্যাভারেজ করি তাহলে কিন্তু সেরকম ধরনের ইঙ্গিতই পাবো। দুটো হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিবাহ রেখায় কার্ভ দেখা যাচ্ছে। ওকে, একটু সচেতন হতে হবে। আচ্ছা, যে প্রশ্নগুলো বাকি আছে সেগুলো আমি পরপর বলে দিচ্ছি। যেমন এই হাতটা ব্যবসা হতে পারে, কিন্তু ব্যবসা করলেও কিন্তু কোনো না কোনো মানুষের সাথে জুড়ে করতে হবে, যাদের হাতে রবি ক্ষেত্র রাহু ক্ষেত্র ভালো, নইলে ব্যবসা বিরাট বড় ঝুঁকি এসে যেতে পারে। কারণ কিছু কিছু জায়গা আপনার হাতে রাহু আর রবিতে আমি দেখলাম, তার থেকে কিন্তু আপনার সম্ভাবনা আছে, ঝুঁকি আছে প্রচুর। ওকে, চাকরির কথা বললাম, খুব উচ্চ পদের চাকরি এই হাতে এখনও পর্যন্ত ফোটেনি, যেগুলো আছে মাঝারি পদের, ভারতীয় মুদ্রায় 30 থেকে 40 হাজার টাকা অবশ্যই আয় করা সম্ভব এই হাতে। বিদেশে স্থায়ীভাবে যে বসবাস বা উন্নতি এরকম কোনো যোগ নেই। শেয়ারে টাকা আসবে না, বড় লটারি প্রাপ্তির যোগ নেই। তবে আপনার হাতে কর্ম শুরু হচ্ছে, 30-এর মধ্যে শুরু হবে, 33-34 বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এগুলো বাড়বে। ওকে, আমি ম্যাক্সিমাম প্রশ্নগুলো চেষ্টা করেছি বলে দেওয়ার।